Guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে রবিবার, আজ হচ্ছে মহাশিবরাত্রি। তো সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা। এখন বাজে হচ্ছে 11:30, ঠিক আছে? তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, এখন 11:30টাই বাজে। তো আমরা কেন পুজো দেবো না, সেটা হচ্ছে আমাদের আগের বছর যিনি আমার দাদা শ্বশুর আছে, মানে আমার দাদু, উনি মারা গিয়েছিলেন। তো সেই জন্যে আমরা এবছর আমাদের কালাশৌচ আছে, সেই জন্যে আমরা পুজো দেবো না। তো সামনের বছর থেকে আবার পুজো তুলবো নতুন করে। তো চলো আজকে দেখাবো যে কী রান্না বান্না হবে। আজকে রবিবার, সেই জন্যে বাজার টাজার করে দিয়ে চলে গেছে ও, আর রান্না এখনও হয়নি। তো চলো দেখাই। আমি চলে এসেছি বাইরে, যেখানে আমি রান্না করি সেখানে। তো চলো তোমাদেরকে দেখাই যে আজকে কী বাজার করে এনেছে। তো গাইজ দেখো কি বাজার এনেছে। এটা হচ্ছে একটা কালো প্লাস্টিক, এর মধ্যে কি আছে দেখি। তো ও আজকে নিয়ে এসছে চিকেন। তো দেখো এই যে নিয়ে এসছে চিকেন, আজকে চিকেন হবে। ভাতটা হয়ে গেছে কমপ্লিট, এই দেখো। তো চলো এবার চিকেনটা করব, দেখি আর কি করি, দেখতে থাকো। সো গাইস, রান্না কিছুটা হয়ে গেছে, শুধু চিকেনটা বাকি আছে, চিকেনটা হলে হয়ে যাবে। আর মানুকে স্নান করিয়ে দিয়েছি, ওই দেখো মানু টিভি দেখছে। তো এ দেখো মানুকে স্নান করিয়ে দিয়েছি, মানু এই যে বসে আছে, এই যে টিভি চলছে, ও টিভি দেখছে। তো চলো টিভি দেখুক, তারপর আমি চিকেনটা বানিয়ে নিই, তারপর ওকে খাওয়াবো। তো দেখো তারপরে আমি চলে গেলাম রান্না করতে, সব কিছুই কমপ্লিট করা ছিল। তারপর আমি গিয়ে নাড়ছিলাম তরকারিটা একটু। তো দেখো প্রায় হয়ে এসেছে, কিছুক্ষণ হলে হয়ে যাবে। সো গাইজ, আমি কিন্তু চিকেন শুধুই রান্না করি, কখনো যদি হয় তখন মাঝে মধ্যে আলু দিই এবং মাঝে মধ্যে শুধুই রান্না করি। সবসময় না আলু দিয়ে ঠিক খেতে ভালো লাগে না, সেজন্য। তো তারপর আমি দেখো ঘরটা একটু নেপে নিচ্ছিলাম, মানে একটু ঘরটায় গোবর দিয়ে দিচ্ছিলাম, কেননা আজকে শিব পুজো, সেই জন্যে তো দিতেই হয়। তো দেখো সকালে ফুল কিনে দিয়ে গেছে, এই যে হচ্ছে মালা আছে, বেলপাতা আছে, আকন্দ ফুলের মালা আছে, আর এর মধ্যে এমনি ঝুড়ো ঝুড়ো ফুল আছে। তো এগুলো দিয়েই পুজো দেওয়া হবে। তো আমার রান্না হয়ে গেছে কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়াও কমপ্লিট। তো দেখো আমি পুজো দিয়ে দিয়েছি, দেখো।
ভাত বাড়া তো কমপ্লিট, চলো খেয়ে নিই। তো এই যে ভাত, ডাল, এটা হচ্ছে পোস্ত দিয়ে আলু ভাজা, আর এইটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে ফ্রায়েড রাইস আর আলুর দম, ঠিক আছে, যেটা দিয়ে গেছে আমার গোপুর পিসি, মানে আমার ননদ গোপুকে দিয়ে গেছে। সো গাইস, খাওয়া গেছে কমপ্লিট। আর আমার লেগেছে একটু ঠান্ডা, খুব মাথাটা যন্ত্রণা করছে, সেই জন্যে ওষুধ কেনাই আছে, ওষুধটা আবার খেয়ে নেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.